রংপুরের কাউনিয়া উপজেলা বাপ ছেলের বিরোধ নিরসন না করে উল্টো অতর্কিত মারপিটে দুই নারীসহ চারজন আহত হওয়ার অভিযোগ উঠেছে প্রতিবেশী স্বজনদের বিরুদ্ধে। পাঁচ জুলাই শনিবার Haragach ইউনিয়নের নাজিরদাহ ঝাকুয়াটারি এলাকায় এ ঘটনা ঘটে। মারপিটে গুরুতর আহত আবু বক্করের ছেলে বিটুল মিয়া, দুই মেয়ে বিথি বেগম ও বিউটি বেগম এবং মেয়ে জামাই আলামিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে নয় জুলাই বুধবার চিকিৎসা শেষে বিথি বেগম বাড়ি ফিরে গেছেন। চিকিৎসাধীন আহতদের অভিযোগ, পাঁচ জুলাই শনিবার সকালে বাড়িতে পারিবারিক মতবিরোধ নিয়ে কথাবার্তা হচ্ছিল। এ সময় প্রতিবেশী সুমন, শাইন, শেপাউল সহ আরও কয়েকজন বাড়িতে ঢুকে অতর্কিতভাবে তাদের ওপর হামলা চালায় এবং দেশীয় অস্ত্র দিয়ে তাদের মাথায় রক্তজখম সহ শরীরের বিভিন্ন স্থানে এলোপাতাড়ি মারপিট করে। আহত বিটুলের মা হামলা ও মারপিটকারীদের বিচার চান তিনি।
আমার ছেলে, আমার জামাই, আমার মেয়ে যে মারছে, এখন তাদের মনে করেন আমি বিশেষ।
প্রতিবেশীরা জানায়, আবু বক্কর ও তার ছেলে বিটুল মিয়া বাপ ছেলের মধ্যে পারিবারিক ঘটনা নিয়ে দীর্ঘদিন ধরে মতবিরোধ চলে আসছে। ঘটনার দিন বাপ ছেলের বিরোধ মীমাংসা না করে দিয়ে উল্টো অতর্কিত হামলা ও মারপিটের ঘটনা ঘটায় প্রতিবেশী আত্মীয়। তারা জানায়, সমাজে শান্তি বজায় না রেখে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে কতিপয় ব্যক্তি। এদিকে সুমন অভিযোগ অস্বীকার করে তার দাবি, ঘটনার দিন তার স্ত্রীকে শারীরিক লাঞ্ছিত করাকে কেন্দ্র করে উভয়ের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। মারপিটে তার স্ত্রী সহ কয়েকজন আহত হয়েছেন। আর এ ঘটনায় উভয় পক্ষ কাউনিয়া থানা পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছে বলে জানিয়েছেন Haragach union beat in charge S I Ratan Kumar Mukunda. সমাজে শান্তি বজায় রাখতে হামলা ও মারপিটের ঘটনা তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে থানা পুলিশ, এমনটা প্রত্যাশা এলাকাবাসীর।